হারমোনিয়াম পকেট, ঠিক আছে, হারমোনিয়াম পকেট ফুল স্টিচ, ঠিক আছে, স্টিচ।
আচ্ছা, হ্যাঁ, স্টিচ হবে।
আজকে বিক্রি করছি প্রচুর। এই যে চারটা কালার মাত্র অফারের মাল, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশ টাকা গুলো।
আমাদের সব প্যান্ট, ঠিক আছে, শর্ট প্যান্ট, হ্যাঁ বয়েজের short pant, two quarter, three quarter, মেন্সের থ্রি কোয়ার্টার, মেন্সের প্যান্ট, মেন্সের জগার্স।
আচ্ছা, প্যান্টের, আচ্ছা,
পরিশ্রম যদি করে, পরিশ্রম কখনো কারোর সাথে বেইমানি করে না ভাই, এই যে ফুল গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের ফেব্রিক্স, এখানে লোকাল কোনো ফেব্রিক্স ইউজ করা নাই।
আচ্ছা আচ্ছা, ত্রিশ থেকে চৌত্রিশ।
হ্যাঁ দেখেন যে এগুলো বড়দের folding pocket, right.
ও, ফোল্ডিং পকেট হবে, Folding pocket, সেই সুন্দর স্ন্যাপ।
হুম,
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা পাইকারি, আমরা এই মুহূর্তে চলে আসলাম মিরপুর একে। আছে কিন্তু বেসিক্যালি ঈদের collection কিছু চলে আসছে ইহান ফ্যাশন হাউসে। বেসিক্যালি প্রচুর প্রচুর collection, এছাড়া কিন্তু আজকে অলরেডি অনেক প্রোডাক্ট সেল হয়ে গেছে। তো ইহান ফ্যাশন হাউসে আমরা আজকে বাচ্চাদের যে collection গুলো দেখবো, আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে ইহান ফ্যাশন হাউসের ওনার মতিউর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই? ভাই অনেকে কিন্তু আপনারা চেনে ভাই, ঈদের জন্য কি সব collection শুরু করছেন ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সব collection আছে আমাদের ভিডিওতে।
ভাই আজকে ভিডিওতে কি কি থাকবে ভাই?
তো আমাদের সব প্যান্ট, ঠিক আছে, শর্ট প্যান্ট, হ্যাঁ বয়েজের short pant, two quarter, three quarter, মেন্সের থ্রি কোয়ার্টার, মেন্সের প্যান্ট, মেন্সের জগার্স, মেন্সের ডেনিম প্যান্ট, বয়েজের টুইল প্যান্ট, বয়েজের মোবাইল প্যান্ট, বয়েজের জগার্স, সব আইটেমে আমাদের কাছে আছে।
প্যান্টের, আচ্ছা, সব collection কিন্তু আছে।
হ্যাঁ সব আইটেমে আছে।
আচ্ছা ভাই, যারা আপনাকে নতুন হিসেবে চিনবে কিভাবে আপনার হাউসে আসবে অ্যাড্রেসটা বলে দেন ভাই। অনেকে কিন্তু চেনে, কারণ আমরা চ্যানেলে প্রথম থেকে আমরা ভিডিও করি এগুলো।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট। যাই হোক, আমার হচ্ছে ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shali school and college market, Mirpur এক।
আচ্ছা কি, আচ্ছা আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, সরাসরি কিন্তু চলে আসতে পারেন। মার্কেটটা দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু ফুল একটা মার্কেট হোলসেল পয়েন্টে। তো যারা আসবেন স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন। ভাই কেউ যদি আসতে না পারে ভাই, এগুলো কি আপনার কন্ডিশন করে নিতে পারবে তো না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই নিতে পারবে।
আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবো আজকে?
আমরা বয়েজের জগার্স দিয়ে শুরু করি। ঘটনা হচ্ছে কি, আমাদের তো সব প্যান্টেরই ফ্যাক্টরি, প্যান্টেরই আইটেম, ঠিক আছে।
রাইট,
তো দেখতে পারতেছেন আমাদের স্টকগুলা, এগুলা এই যে কি এগুলো সব কাস্টমারের কাস্টমার রেখে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা কিন্তু এখন আসলে পুরাতন লোক, পুরানা লোক, নতুন কিন্তু না।
রাইট, সে তো অবশ্যই,
ব্যবসা কিন্তু একদিনের না, অনেক দিন হয়েছে, মোটামুটি মানুষের চিনে জানে।
রাইট।
তা এই যে দেখেন বয়েসের জগার্স গুলা খুব সুন্দর, এগুলো ঈদ কালেকশনের মাল, ঠিক আছে।
ঈদ কালেকশন, আচ্ছা হ্যাঁ,
দেখেন এগুলো হারমোনিয়াম পকেট, ঠিক আছে, হারমোনিয়াম পকেট ফুল স্টিচ, ঠিক আছে, স্টিচ কালার তো অনেক কালার আছে, কি বলবো কি আর বলবো, মানুষের তা বেশি বললে মানে বলে যে না বেশি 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 কথা বলে, কাজে এত কিছু বলা দরকার নেই।
স্টিচ হবে। ভাই আনুমানিক কতটা আছে ভাই? আচ্ছা হ্যাঁ,
কালার অ্যাভেলেবল আছে, বিশ পঞ্চাশটা আছে, যার যে কালার লাগে মুখে বললে ওই কালার ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, চেঞ্জ করে নিতে পারবে তো, কোন এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে না?
হ্যাঁ নিতে পারবে, অপশন আছে, সুযোগ সুবিধা আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে, কাজে কোনো ভয় নাই।
আচ্ছা
আমাদের এই ব্যবসায় কখনো লস নাই, লস নাই। যে এই ব্যবসা শুরু করবে আমাদের সাথে কখনো কারো লস হবে না।
আচ্ছা,
অনেক আছে নতুন ব্যবসায়ী, তারা কিন্তু ভয় পায় ভাই, আসলে কিন্তু তারা ভয় পায়।
রাইট, অবশ্যই, হ্যাঁ,
ভয় পাওয়ার পরে আমাদেরকে কমেন্ট করে বা বিভিন্ন রকম বলে, উল্টাপাল্টা বলে যে ভাই আসলে তো এগুলা ঠিক না, তাই না? আসলে কিন্তু আমরা তো সিনিয়র ব্যবসায়ী, কারণ ব্যবসায়ী যদি আমরা না করতে পারতাম এতদিন ধরে ব্যবসা টিকা থাকা সম্ভব ছিল না, তাই না?
রাইট
আমরা এই ব্যবসা তো টিকা আছি, কারণ আমরা আস্তে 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 আর্ন করতেছি, ঠিক আছে।
রাইট
কাজে পরিশ্রম যদি করে, পরিশ্রম কখনো কারোর সাথে বেইমানি করে না ভাই, এই কথাটা বললে মানুষ হয়তো বেশি কথা বলি এই কথা মনে করতে পারে। পরিশ্রম করলে পরিশ্রম কখনো কারোর সাথে বেইমানি করে না, বেইমানি করে না, ঠিক আছে?
বৃথা যায় না, রাইট, অবশ্যই।
কাজে পরিশ্রম করবেন, আমাদের সাথে শুরু করেন, আমাদের কাছে আসেন, কোনো আইটেম না চললে, কোনো কালার না চললে বারবার এক্সচেঞ্জ করে নিয়ে যান, বারবার এক্সচেঞ্জ করে নিয়ে যান সারা বছর।
হুম, সারা বছর তো এই নিয়ে কাজ করা হয়।
হ্যাঁ, বারো মাস আমরা এই ব্যবসা করি, বারো মাস আমরা এই আইটেম বানাই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
শুধু রোজার মাসে না, এখন সামনে মাসে রোজা, এখন হাজারে হাজারে বিক্রি করতে পারবো যে কোনো যে কোনো কাস্টমার, ঠিক আছে?
রাইট,
যারা নতুন ব্যবসা করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করেন, পাঁচ দশ হাজার টাকা নিয়ে আসেন, ব্যবসা শুরু করেন, আর্ন করবেন করবেন ইনশাল্লাহ।
হুম,
আমি প্রবেশ করলাম, আর সেই রাস্তাঘাট সম্পূর্ণ আমরা দেখাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
অবশ্যই ভাই।
দেখেন এই যে কালার গুলা, এই যে কালার, এই যে সব স্টিচ কাপড়, হ্যাঁ ভাই, এই যে যে ব্ল্যাক, হ্যাঁ ডিপ ব্ল্যাক কিন্তু জেড ব্ল্যাক, হ্যাঁ জেড ব্ল্যাক, হ্যাঁ ফোল্ডিং পকেট মানে হারমোনিয়াম পকেট, ঠিক আছে?
ভাই আমরা কিছু কালার দেখে আসি ভাই। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে, আচ্ছা একদম জেড ব্ল্যাক। আচ্ছা, ফোল্ডিং পকেট হবে না ভাই? আচ্ছা, হারমোনিয়াম পকেট।
দেখেন লেস টেস দেওয়া, স্টাইল ভিন্ন, ঠিক আছে?
আচ্ছা, এখানে মাইকটা কিন্তু আরো জোস।
হ্যাঁ হ্যাঁ জোস।
আচ্ছা আচ্ছা, প্যানেলও করা আছে।
তারপরে এখানে প্যানেল করা আছে, দেখছেন এই যে প্যানেল করা, ব্যাক ব্যাক সাইডটা দেখায়, ব্যাক ভিউটা দেখায় দেন, দেখেন কত সুন্দর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সে সুন্দর কিন্তু। আচ্ছা ওকে
প্রত্যেকটা মাল স্টিচ, এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে এই যে ফুল গ্যারান্টি, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের ফেব্রিক্স, এখানে লোকাল কোনো ফেব্রিক্স ইউজ করা নাই, ঠিক আছে?
ভাই, রং কষ্ট গ্যারান্টি দিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন ফুল স্টিচ, ঠিক আছে? ব্যাক ভিউটা দেখাই দেন।
আচ্ছা ওকে ভাই, ব্যাক সাইড সেই সুন্দর কিন্তু ভাই।
আবার সাইজ আছে কয়টা তাও বলে দেই, সাইজ আছে আপনার দুই থেকে আট, দশ থেকে ষোলো, আটটা সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আটটা সাইজ হবে।
দুই থেকে আট একটা গ্রুপ, আর দশ থেকে ষোলো একটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, বিলিশটা একটু দেখি আমরা।
এই যে আমি একটা দেখাই ব্লিস্টার, এই যে এই যে ব্লিস্টার, এটা হচ্ছে দশ থেকে ষোলো, দশ ষোলো, দশ ষোলো, দশ ষোলো, ঠিক আছে?
দশ দশ ষোলো।
আবার ছোট, এটা বারো পিসের ব্লিস্টার, সব বারো পিসের ব্লিস্টার নিতে পারবে হাজার বার, এক আধ বার না, হাজার বার।
আচ্ছা, কয় পিসের বিলিস্টার হবে ভাই? আচ্ছা ভাই, দোকানে এসে এক বিলিস্টার নিতে পারবে তো? আচ্ছা ওকে।
এই যে এটা হলো দুই থেকে আট, এই যে দুই থেকে আট, দুই আট, দুই আট, ঠিক আছে?
আচ্ছা, দুই থেকে আট, দুই আট না?
দুই আটের গ্রুপ, হ্যাঁ দুই আটের গ্রুপ, দশ ষোলো গ্রুপ, কালারের অভাব নাই।
আচ্ছা ওকে। আচ্ছা
সেই সাথে বয়েজের মাল স্টক অ্যাভেলেবল, কালার আছে চল্লিশ পঞ্চাশটা, ঠিক আছে?
আচ্ছা, এইখানে তো সব কালার আছে ভাই।
হ্যাঁ সব কালার আছে, এই যে লাইন ধরা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা,
চার চোদ্দ আছে কিন্তু, চার চোদ্দ আছে, দুই আট আছে, দশ ষোলো আছে, ছয় ছত্রিশ আছে, মানে বয়েজের এ থেকে জেড পর্যন্ত।
চার চোদ্দ আছে। আচ্ছা
শর্ট প্যান্ট আছে, টু কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার আছে, বয়েজ আছে, অ্যাডাল্ট বয়েজ আছে, ম্যান্স পর্যন্ত আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা, ম্যানসের আছে ভাই,
তার ম্যান্সের ডেনিম প্যান্ট আছে, এই দেখেন ম্যান্সের ডেনিম প্যান্ট, এই যে ম্যান্সের ডেনিম প্যান্ট, ম্যান্সের জগার্সও আছে, হ্যাঁ এই যে ম্যান্সের ডেনিম প্যান্ট, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ডেনিম প্যান্টও আছে। আচ্ছা ওকে, আমরা একটা ম্যানসের ডেনিম প্যান্ট গুলো দেখে নিই। দেখেন জগার্সও আছে ভাই। আচ্ছা, তিনশো পঞ্চাশ শাড়ি ফেব্রিক্সের মধ্যে না ভাই?
হ্যাঁ শাড়ি ফেব্রিক্সের মধ্যে double wash, Double wash, এগুলো ভারী মাল, আউন্স বেশি, হ্যাঁ এগুলো মোটা মাল, মোটা।
Double wash. ও আচ্ছা, আউন্স বেশি ভাই। ওয়াশ করা কতটা আছে ভাই?
এটা সাতটা ওয়াশ আছে, সাতটা ওয়াশ আছে।
সাতটা ওয়াশ আছে না?
এই ব্যাক ভিউটা দেখাই দেন, এই যে
আচ্ছা অবশ্যই। এগুলো কয় পিসের বিলিস্টার হবে ভাই?
এটা দশ পিসের ব্লিস্টার।
দশ পিসের বিলিস্টার না?
হ্যাঁ এখন এক পিসে এক বান্ডিল নিলে, দুই বান্ডিল নিলে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাই দিতে পারবো, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠাই দেবো।
দুই বান্ডেলে কুরিয়াতে পাঠাতে পারবেন না?
এই দেখেন আরেকটা অ্যাশ কালার, ঠিক আছে?
আচ্ছা ওকে, অ্যাশ কালারের মধ্যে।
এই যে
ও সেই সুন্দর কিন্তু ওয়াশটা কিন্তু আমার কাছে খুবই জোস লাগছে।
ফুল স্টিচ, হেভি গেটা ফুল, একেবারে স্মুথলি, স্মুথলি দেখেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, স্মুথ, রাইট, হ্যাঁ ওকে।
এই যে লাইট ওয়াশ আছে, এই যে আরেকটা ওয়াশ আছে, ব্ল্যাক ব্ল্যাক আছে, হ্যাঁ জেড ব্ল্যাক, সব রকমের কালার, সাতটা কালার আছে।
আচ্ছা, লাইট ওয়াশের মধ্যে। আচ্ছা, ওকে, জেড ব্ল্যাক। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, জিন্স প্যান্ট গুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু আপনি স্ক্রিন নাম্বারে ফোন দেবেন ভাই। গরমের জন্য বাচ্চাদের কিছু শর্ট প্যান্ট কিন্তু এখন কিন্তু বেশি সেল হয় ভাই, বেশি চাহিদা কিন্তু এখন।
এই দেখেন আমাদের শর্ট প্যান্ট গুলা, এই একটা একটা ডিসকাউন্ট অফারের মাল আছে, এটা দ্রুত আর অল্প কিছু আছে, এটা আজকেও বিক্রি করছি প্রচুর।
আচ্ছা, অফার ভাই।
এই যে চারটা কালার মাত্র অফারের মাল, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা এগুলো। আচ্ছা, এগুলো কিন্তু এখন বেশি চলবে ভাই।
এখন যদি আমরা বেশি বিক্রি করতে পারবো কিন্তু পাঁচশো পার্সেন্ট এই মাল একশো বিশ টাকা বিক্রি করতে পারবো এখন, কারণ এখন গরমের সিজন, ঠিক আছে।
আচ্ছা, যাই, এর আগে ভিডিওতে আমরা কিছু দেখাইছিলাম, আর স্টক কিন্তু এখনো আছে পঞ্চাশ টাকা, আমরা কিন্তু দাম এখনো কিন্তু বাড়ানো হয়নি, তবে এগুলো প্রচুর চাহিদা ভাই।
কিন্তু এই যে দেখেন, হ্যাঁ তারপরে এই যে দেখেন শর্ট প্যান্ট, এই যে এই যে এই যে শর্ট প্যান্ট দুই আট দুই আট, ঠিক আছে, দুই থেকে আট বছর।
তারপরে কোনটা দেখবো ভাই? আচ্ছা, শর্ট প্যান্ট, দুই থেকে আট বছর বাচ্চাদের না ভাই?
হ্যাঁ এগুলো কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, ক্যামো প্রিন্টের এগুলো ভাই, দুই একটা কালার আমরা দেখি ভাই, স্টাইলিশ।
হ্যাঁ কেমন কিন্তু স্টাইলিশ, এই যে দেখেন স্টাইলিশ, হ্যাঁ স্টাইলিশ, এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা, ওকে।
এই যে এই যে আরেকটা কালার,
আচ্ছা, তারপরে দেখি ভাই। আচ্ছা, ওকে, সেই সুন্দর।
তারপরে এই যে আরেকটা কালার, হ্যাঁ এই যে আরেকটা কালার, এগুলো বারো পিসের ব্লিস্টার, এই যে এগুলো আট দশটা কালার আছে।
আচ্ছা, গ্রামীণ চেকের মধ্যে না? আচ্ছা, এগুলো কয় পিসে ব্লিস্টার ভাই? বারো পিসে ব্লিস্টার। আচ্ছা, কেউ টাইলের জন্য এক ব্লিস্টার নিতে পারবেন এখানে এসে, আর যারা আর কন্ডিশন কুরিয়াতে নেন অবশ্যই দুই ব্লিস্টার অর্ডার করলে ভাই দিয়ে দেবে, সারা বাংলাদেশে নিতে পারবে ভাই।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই, আমাদের কাছে আসলে হ্যাঁ দিয়ে দেবো, সমস্যা নেই। হ্যাঁ রাইট।
তারপরে কোনো কিছু দেখবো সলিডের মধ্যে কি আছে আমরা দেখি ভাই।
তারপরে এই যে আরো আছে সলিড কালারের মধ্যে আছে, সলিডের মধ্যে আছে, এই যে দেখেন এই একটা কালার, একটা কালার, হ্যাঁ সেম সাইজ দুই আট, এই একটা, হ্যাঁ একটা, এগুলা বারো পিসের ব্লিস্টার, সাইজ হচ্ছে ছয়টা, দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত আট, ছয়টা সাইজ।
আচ্ছা, এগুলো কি সেম সাইজ ভাই? দুই থেকে আট বছরের বাচ্চাদের ভাই। ব্লিস্টার সাইজ কত হবে কোয়ান্টিটি? বারো পিসের ব্লিস্টার। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
দেখছেন খুব সুন্দর, হেভি ফুল স্টিচ কিন্তু।
ম্যান ম্যানসের কিছু থ্রি কোয়ার্টার আছে ভাই, কি কি?
হ্যাঁ আছে আছে আছে, এটা ফুল স্টিচ কিন্তু, ফুল স্টিচ।
অবশ্যই ফুল স্টিচ হবে।
হ্যাঁ তারপরে সেই সাথে আছে দশ থেকে আঠারো, আবার আছে ছাব্বিশ থেকে চৌত্রিশ, এই যে এগুলো ছাব্বিশ থেকে চৌত্রিশ।
আচ্ছা, ওকে, দশ থেকে আঠারো। আচ্ছা, ছাব্বিশ থেকে চৌত্রিশ।
হ্যাঁ দেখেন এই যে এগুলো বড়দের ফোল্ডিং পকেট, রাইট।
ও, ফোল্ডিং পকেট হবে, ফোল্ডিং পকেট, সেই সুন্দর স্ন্যাপ বাটন বা টিপ বাটন যেটা বলে, দেখেন সেই সুন্দর।
হুম হ্যাঁ হুম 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 স্টিচ আছে, নন স্টিচ আছে, দুইটাই আছে।
এগুলো কি স্টিচ হয় ভাই? নন স্টিচও আছে না? আচ্ছা, এটা গ্রামীণ চেকের মধ্যে না ভাই?
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এগুলো গ্রামীণ চেকের মধ্যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এর মধ্যে আরো অনেক কালার আছে, ব্ল্যাক আছে, বিস্কেট আছে, তারপরে ক্যামো প্রিন্টের আরো আছে, ঠিক আছে, এগুলা অনেক কালার আছে, ঠিক আছে।
গ্রামীণ চেকের মধ্যে আছে। আচ্ছা, আরো অনেক ব্ল্যাক কালারও আছে। আচ্ছা, যে ক্যামো প্রিন্টের মধ্যে আছে,
সেই সাথে আমাদের এই যে মেন্সের জগার্স আছে, যে জগার্স গুলো আমরা নিজেরা ইউজ করি, এই যে আমরা নিজেরা পরি, দেখেন।
ম্যানসের জগার্স। আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে এগুলো সাইজ কত থেকে শুরু করছেন ভাই?
হ্যাঁ স্টিচ, এগুলো আঠাশ চৌত্রিশ, হ্যাঁ আঠাশ চৌত্রিশ, হ্যাঁ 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 এটার কালার আছে সাত আটটা আছে, হ্যাঁ বাবা আরো বেশি আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
আঠাশ থেকে চৌত্রিশ না? আচ্ছা, নিচে কাপ সহ কিন্তু ভাই। কালার কতটা আছে ভাই? সাত থেকে আটটা। ভাই এগুলো প্রাইস কত রাখবেন এগুলো একটু বলে দেন। তিনশো পঞ্চাশ টাকা রাখবেন। আচ্ছা, এগুলো নিতে পারবেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দেবেন।
তারপরে যে হারমোনিয়াম পকেটের মোবাইল প্যান্ট আছে,
আচ্ছা, এগুলো কি সেম প্রাইস তিনশো পঞ্চাশ?
হ্যাঁ তিনশো পঞ্চাশ, কালার আছে, এই যে কপি কালার আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, বিস্কিট আছে, খাকি আছে, ব্লু আছে, দেখেন।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন দেখেন। আচ্ছা, বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন যখন তখন কিন্তু ভাই এগুলোতে ভিডিও ফোন দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে। যারা আসতে চান না অবশ্যই আপনার ভিডিও ফোন দেখে দেখে প্রোডাক্টগুলো চয়েস করতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
আজকে নাকি কুরিয়াতে পাঠাচ্ছেন কোনগুলো ভাই?
হ্যাঁ ওই যে ওই যে কুরিয়ার বস্তা রেডি। আবার এই যে এখানে গাইড করবো এখন।
এগুলো এটা যাবে কই ভাই?
হ্যাঁ ওটা ওটা কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা যাবে।
কুমিল্লাতে যাবে।
হ্যাঁ এগুলো যাবে, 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 আরো আছে, এইগুলো এখন গাইড হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এগুলো তো যাবে না ভাই? আচ্ছা ওকে,
এই যে দেখেন এগুলা, ঠিক আছে, জগার্স মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র সাড়ে তিনশো ভাই, তিনশো পঞ্চাশ টাকা এগুলো ভাই।
সেই সাথে আমার একটা টি শার্ট আছে, এই পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, বয়েজের টি শার্ট।
আচ্ছা এগুলো বয়েজের টি শার্ট গুলো
হ্যাঁ হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি, দশ পিসের ব্লিস্টার।
দশ পিসের বিলিস্টার। ভাই আমরা কিন্তু বাচ্চাদের একটা প্যান্টের প্রাইসটা বলি নাই, যদি একটু ইনশিয়ার করতেন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাদের তো আমি বললাম যে এগুলো ডিসকাউন্ট অফার একটা আছে, শুধু পঞ্চাশ টাকা একটা গার্লসের শর্ট প্যান্ট দেখাইলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর বাচ্চাদের হচ্ছে এই জগার্স যেটা হচ্ছে আপনার দুই থেকে আট একটা গ্রুপ, দশ থেকে ষোলো একটা গ্রুপ, ঠিক আছে।
হুম আচ্ছা
আমরা প্রাইস বেশি রাখবো না ঈদ উপলক্ষে, সামনে কিন্তু ঈদ, সব কিছুর দাম কিন্তু এখন বেশি, সুই সুতা শুরু করে সুই সুতা থেকে শুরু করে সম্পূর্ণ কিছুর দাম বেশি, কিন্তু আমরা দাম কখনোই বেশি রাখি না।
রাইট হুম আচ্ছা ভাই দাম জানতে চাইলে ভাই ফোন দিলেই তো হবে ভাই।
কাজে হ্যাঁ ফোন দিলে হবে,
আচ্ছা প্রিয় দর্শক, যেহেতু ভাই মাদার হোলসেলার নিজে এগুলো তৈরি করে, অবশ্যই এখন ঈদের সামনে দাম অবশ্যই বেশি রাখবে না, তো আপনারা যার দাম জানাতে অবশ্যই আপনার ফোন করার বাইক তো হোলসেল নিয়ে কিন্তু আরো অনেকে হোলসেল দেয়। হ্যাঁ রাইট, ঠিক আছে, রাইট হ্যাঁ।
হোলসেল করে, রাইট। কারণ আমরা মাদার হোলসেলার, আমাদের নিজেদের প্রোডাক্ট, নিজেদের ফ্যাক্টরি, নিজেদের সম্পূর্ণ কিছু, এভরিথিং নিজেদের, তাই না?
আচ্ছা আমরা প্রত্যেকটা ভিডিও থেকে আমরা কিন্তু বলে দিই ভাই কিন্তু নিজে এগুলো দুইটা ফ্যাক্টরি সহ কাজ করতেছে এখনো, প্রচুর এগুলো সেল কিন্তু হয়।
কাজে
ভাই আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, আমার আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যারা আমাদেরকে ভুল বুঝেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমাদের কাছে একবার ভিজিট করে যান, একবার আমাদের কাছে চলে আসেন, আমাদেরকে ভিজিট করে যান, আমাদের কাছে চলে আসেন, আপনাদের কি কষ্ট কি দুঃখ সেটা আমরা শুনি, ঠিক আছে, আমরা শুনি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
অবশ্যই আপনাদের কোনো সমস্যা থাকলে সেই সমস্যা আমরা সলভ করব, ঠিক আছে। সব সময় আমরা এই অবস্থায় এই এইভাবে আমরা কাজ করি, ঠিক আছে। কাজে কোনো টেনশন নাই, কখনো কোনো টেনশন নাই।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।